নমস্কার বন্ধুরা, welcome back to Bhindeshi Chandreyee's channel. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে Good Friday জানেন তো, কিন্তু এখানে Good Friday কোনো ছুটি নেই, কেন সেটা জানি না। তবে সকাল থেকে আজকে ওয়েদারটা খুব সুন্দর। এ কদিন ভীষণ মেঘলা বৃষ্টি ছিল, আজকে ততটাই উইন্ডি আর ততটাই ঠান্ডা। তাও বৃষ্টির থেকে এত সুন্দর ঝলমলে রোদ দেখতে ভীষণ ভালো লাগে। তাহলে চলুন বাকি গল্পটা বরং রান্না করতে করতেই করে নিই।
আজ শুক্রবার, খুব ইচ্ছে করলো সেদিনকে যে লইট্টা মাছটা কিনে এনেছি সেই লইট্টা মাছটা আজকে বানাবো। তাই আগের দিন রাতের বেলাতেই এই লইট্টা মাছটা বার করে রেখে দিয়েছিলাম। খুব সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে রসুন ফোড়ন দিয়ে মাছগুলোকে ভেজে নেব। আমি আগেই বলেছি যে তেলের মধ্যে একটু রসুন ফোড়ন দিয়ে ভাজলে মাছটা থেকে যে আঁশটে গন্ধটা বেরোয় সেটা বেরোয় না। তো তাই জন্য আমি সব মাছই এভাবেই ভাজি। আর এই মাছটা অনেক দিন ধরে যেগুলো ফ্রোজেন ছিল ছিল মানে একেবারে বরফ ছিল, মাছটা দিয়ে একটা হালকা গন্ধও বেরোচ্ছিল আঁশটে। যাই হোক, আমার মাছটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এরপরে আস্তে আস্তে মাছের ভেতর থেকে এই বড় কাঁটাগুলোকে বাদ দিয়ে নেব। সৌরভ কাজের ফাঁকে কল নিতে নিতেই একটু কাবারটা গুছিয়ে রাখছে। আমি লইট্টা মাছে একটু বেগুন দিই, কারণ তাতে কি হয়, লইট্টা মাছের যে পরিমাণটা অনেকটা বেড়েও যায় আর বেশ একটা টেক্সচার যেটা হয় সেটা খুব মসৃণ হয়। এখানে বেগুন, রসুন, লঙ্কা, পেঁয়াজ, হ্যাঁ সব কিছু দিয়ে একটা এইরকম একটা সেমি গ্রেভি টাইপের তৈরি করে নিই। এরপরে আমি সেখানে মাছটা অ্যাড করে দেব। এই দেখুন, লইট্টা মাছটা এইভাবে অ্যাড করে নিয়ে ভালো করে নাড়তে থাকবো। তারপরে আস্তে আস্তে নুন, স্বাদ মতো ঝাল দিয়ে একদম ঝুড়ি বানিয়ে নেব। আজকে আবার ইচ্ছে আছে একটু পেঁপে শুক্তো বানাবো। পেঁপেটাও সেদিনকে এশিয়া গ্রসারি এশিয়ান গ্রসারি থেকে আমি কিনে এনেছি। পেঁপে আমাদের এখানেও পাওয়া যায়। তো মা বলল পেঁপে শুক্তো বানাবি তাহলে একটুখানি বড়ি দিয়ে বানা। তো সেই বড়িটা জন্য মা বলল তাহলে এক কাজ কর, একটু মুগের ডালকে গুঁড়ো করে নিয়ে তারপর তাতে জল মিশিয়ে নুন, পরি স্বাদ মতো নুন, মিষ্টি, চা, ঝাল টাল দিয়ে একটুখানি এরকম ভেজে নিই। তো এটা বড়ি তো হয়নি, বাট বেশ বড়ার শেপে হয়েছে। আর পেঁপের শুক্তোতে একটু বড়ি না দিলে ভালোই লাগে না। আর দেখি এইটা দিয়ে কীরকম লাগে খেতে। আমার রাঁধুনি ফোড়ন কেনার কথাটা একেবারেই মাথাতে ছিল না, একদম ভুলে গেছি। শেষ বেশ পাঁচ ফোড়ন দিয়েই বানাচ্ছি। মানে আমার ভীষণ প্রিয় হচ্ছে পেঁপের শুক্তো, আর এতদিন বাদে আমি সেটা বানাচ্ছি, তো রাঁধুনি ফোড়নের জন্য সেটা বাদ থেকে যাবে সেটা হবে না। তো আমার মোটামুটি পেঁপে সেদ্ধ হয়ে গেছে, আর একটু দুধও দিয়ে দিয়েছি, বড়িগুলোও অ্যাড করে দিয়েছি, মানে বড়ি মানে ওই বড়াগুলো। আর আমার কাছে একটা শুক্তো মশলা আছে, সেদিন আমার এক বৌদি দিয়েছিল, ওইটা ভাবছি একটু অ্যাড করে দেবো। দেখুন ওইটা অ্যাড করে দেওয়ার পরে কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেল, আর খেতেও একদম শুক্তো শুক্তোই হলো। ব্যাস আমার খাবার রেডি। এই দেখুন লইট্টা মাছ, পেঁপে শুক্তো আর ভাত। আহ, দেখেই কি আরাম লাগছে খাবারটা।
তুমি সলভ করো না, দেখি কিরম করে সলভ করে, করো তো।
দুপুরের খাবারটা আজকে কী যে ভালো খেলাম, কতদিন বাদে লইট্টা ঝুরি আর পেঁপে শুক্তো। ওই বড়াগুলো বেশ ভালোই লাগছিল, আর পেঁপে শুক্তোতে ওটা বেশ সেদ্ধও হয়ে গেছিলো। আপনারা বানাবেন কিন্তু এভাবে, আর বানিয়ে বলবেন আপনাদের কেমন লেগেছে। কদিন ধরে ওর শরীরটা ভালো নেই, জ্বর এসছে। আসলে এখানে ওয়েদারটা এতটাই মানে আনপ্রেডিক্টেবল আমাদের কাছে, এতটাই দুমদাম চেঞ্জ হয়ে যাচ্ছে যে বুঝতে পারছি না। কখনো খুব গরম লাগছে, কখনো প্রচণ্ড উইন্ডি হয়ে যাচ্ছে, ঠান্ডা লাগছে। তাই এই শরীর খারাপ এই সমস্ত কিছু নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে আমার রেগুলার ভ্লগও দেয়া হয়ে উঠছে না। আজকে আমার ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের সাথে আবার দেখা হবে আমার একটা নতুন ভ্লগ নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কিছু মনে করবেন না যে আমার ভ্লগগুলো আমি অনেক দেরি করে করে দিচ্ছি। তাহলে চললাম। আর আমার ভ্লগটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।